আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? ইনশাল্লাহ আল্লাহর রহমতে, অশেষ রহমতে আমিও ভালো আছি। তোমরাও কেমন ভালো আছো? হুম অবশ্যই কমেন্টে বলবা কেমন আছো সবাই। হুম আমি আজকে চলে আসছি একটা পাহাড়ে কাজ করার জন্য। এই যে পাহাড়ে গাছগুলা দেখতেছেন, এই যে এই যে এই যে গাছগুলা যেগুলো আছে, এই যে এই যে গাছগুলা, এগুলো গাছ হচ্ছে আমরা মিশিং দিয়ে কেটে মানে সুন্দর বানিয়ে দিব বা গাছগুলা কেটে ফেলবো, যাই বলেন আর কি। ওই যে ওই যে ওই যে দূর পাহাড়টা দেখা যায়, হ্যাঁ ওই যে দূর পাহাড়টা দেখা যাইতেছে, হুম ওগুলা খেইটা এখন এই দিক থেকে আসতেছি আমরা এইদিকে। তাই ভাবলাম এত উপরে আছি, মাটির থেকে কত উপরে আছি অবশ্যই আপনারা দেখলে বুঝবেন অবশ্যই যে কতটুকু উপরে আছি। অবশ্যই যদি আল্লাহ না করে বাইসে যদি পায়ে পা পিছলে যদি নিচে যায় তাহলে আল্লাহ জানে কি হবে, কিন্তু বাকিটা বলতে পারতাছি না। এই যে দেখেন, ওই যে ওইদিকে খাইতে আইছি, কিন্তু এত প্রচণ্ড মানে গরম, এত গরম কি বলবো, গরমের জন্য মানে ঠিক হয়ে যাইতেছে না, এত পরিমাণ গরম। হুম তার জন্যই তার জন্য একটু রেস্ট নিতেছি। আসলে যদি প্রয়োজন হয় যে আরও হুম যতক্ষণ বেশি সময় রেস্ট করবো ততক্ষণ সময় কাজ করে দিব, তাও কোনো সমস্যা নাই। কিন্তু এই গরমে কাজ করা অসম্ভব হয়ে যাইতেছে। মানে কি বলবো, পানি খেলে পানি খায় যতটুক, গেঞ্জি দিয়ে আবার পানিটা ভিজে আবার নিচে চলে যায়। মানে এরকম অবস্থা হয়েছে যে মানে গেঞ্জি তারপরে ট্রাউজার তারপরে দিয়ে মানে পানি বাইতে বাইতে আমার যে সেফটি শুটা আছে, হুম সেফটি শুয়ের মধ্যে মোজা সহ ভিজে গেছে। যদি আমি দেখাই যে আমার গেঞ্জিটা কতটুকু পরিমাণ ভিজছে তাহলে বুঝবেন। এই যে এই যে ভিজে এত ভিজছে যে আমরা দশ মিনিট যেহেতু রেস্টে নিতেছি তাহলে কি করব, গেঞ্জিটা রোদ্রে শুকানির জন্য দিছি। মানে কতটুকু উপরে আছি মানে কি বলবো বলে বোঝানো যাবে না। মনে হয় যে সমতল ভূমি থেকে সমতল ভূমি থেকে হয়তো পাঁচশো ফুট উপরে আছি। হুম যদি দেখেন এই যে ওই যে ওই ধান ক্ষেতগুলোই যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন। হুম এই যে একটা ছোট্ট একটা ঘর, সেই ঘরটা দেখলেই বুঝবেন যে আমরা কতটুকু উঁচে আছি, উপরে আছি।
কেউ যদি বিদেশে আইতে চান, ইয়ে কর না,
হ্যাঁ অবশ্যই অবশ্যই যারা মনে করেন যে দেশের মাধ্যমে থাইকা ভাবতেছেন যে না আসলে প্রবাসেই চলে যাব, প্রবাসটাই অনেক ভালো, হুম আমি তাদেরকে বলবো অবশ্যই সব কিছু জেনে বুঝে তারপরে প্রবাসে আসবেন। দেশে যদি আপনি একটু চুল পরিমাণ চুল পরিমাণ পরিশ্রম করেন তাহলে প্রবাসের টাকাটা দেশেই কামাইতে পারবেন।
খুব শান্তি আছে। এই কথাটা আমার।
যদি আমি একটা দেখাইতে চাই কতটুকু গরম পরিমাণ, কিন্তু চাইতেছি না উদাম যেহেতু তার জন্য দেখাইতে চাইতেছি না, কিন্তু তাও দেখাইতেছি মানে কতটুক পরিমাণে গরম হইলে মানুষ এরকম হয় আর কি।
আশা করি বন্ধুরা অবশ্যই যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা গঠনমূলক সুন্দর কমেন্ট রেখে আসবেন। অবশ্যই আমি আপনাদের কমেন্ট দেখে আপনাদের চ্যানেলের ভিতরে ঘুরে আসবো ইনশাল্লাহ। এরকম প্রতিনিয়ত ভিডিও আমি অবশ্যই দিব, কোথায় কাজ করি, কিভাবে কাজ করি সেটাও দিব। কিন্তু বিশেষ করে যারা নতুন প্রবাসে আসবেন তাদেরকেও বলতেছি আমি, অবশ্যই ভিডিওগুলো দেখবেন যে কতটুক পরিমাণ রিস্কে কাজ করতে হয়। আমি আবারও বলতেছি, যদি আমি এখান থেকে নিচে পাটা পিছলে চলে যাই তাহলে কি হবে বাকিটা আল্লাহই জানে। কিন্তু আল্লাহর কাছে অশেষ রহমত যাতে আল্লাহ আমাকে এরকম কোনো দুর্ঘটনার মাধ্যমে না পড়ায়, যাতে সুস্থ থাকতে পারি। আপনাদের কাছেও এই দোয়া, এই কামনা। হুম আসলে সব সব কিছুর মধ্যে একটা জিনিস হচ্ছে পাহাড়ের উপরের মাধ্যমে এত বড় একটা গাছ, মানে গাছটা দেখে কি বলবো, মানে মনটা জুড়িয়ে গেছে, এত বড় গাছ। আর যদি আমি দেখাই যে আমরা কিভাবে কাজটা করি, মানে রোদ্রের মাধ্যমে কিভাবে কাজ করি, সেটা যদি আমি দেখাই আপনাদেরকে তাহলে বুঝবেন যে আসলে আমি রোদ্রের মাধ্যমে কি পরিমাণ মানে রোদের হাত থেকে বাঁচার জন্য যে পরিমাণ কষ্টে বা যেরকম পরিমাণ সেফটি নিয়ে কাজ করি, সেই সেফটিগুলো যদি আমি আপনাদেরকে দেখাই অবশ্যই আপনারা বুঝবেন যে কি পরিমাণ সেফটি নিয়ে অবশ্যই রোদ্রের মাধ্যমে কাজ করি।
আর উঠছে তো,
কতটুকু উপরে আছি বন্ধুরা দেখ অবশ্যই দেখে যান। এই যে আমার আছে হলো মুরব্বী, মুরব্বির মুরব্বী মানে কি বলবো গরমে এরকম হয়েছে, সে মানে রেস্টে আছে, রেস্টে আছি তো আমিও কাপড়টি খুলি না, এখন খুলবো আমি। হুম দেখেন কতটুকু উপরে আছি আমি।
হয়েছে হয়েছে, নামাবে নামে বক করবে না। ওরে হয়েছে, আর লাগবে না।
হাই
আটটা দিম,
না একটা আপনি একটু দেখুন।
আবার দিম।
হ্যাঁ এই যে দেখেন আমার মানে পোশাকের অবস্থা এর এভাবে থাইকাই মানে কাজ করতে হয় আমার।
হয়, ওঠে ওঠে উঠছে।
আচ্ছা।